প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরেও নির্বাচনে স্পষ্ট কোনো ঘোষণা না আসায় হতাশায় বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের নেতাদের বৈঠকের পরেও সরকারের পক্ষ থেকে জাতীয় নির্বাচনের স্পষ্ট কোনো ঘোষণা আসেনি এখনো পর্যন্ত। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ডিসেম্বরের মধ্যে একটি জাতীয় নির্বাচন গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোড ম্যাপের ঘোষণার দাবি নিয়ে গত কয়েকদিন ধরে যে চাপানুতোর আমরা দেখেছি এবং আমরা জানি যে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর যে একেবারে চাঁছাছোলা ধরনের একটি বিবৃতি এবং বিবৃতির পর বাংলাদেশের সেনাবাহিনী এবং অবশ্যই প্রধানতম রাজনৈতিক শক্তি বিএনপি দুটো শিবির থেকেই প্রায় নিরস্ত্র শান্ত। কিন্তু 48 ঘন্টা কাটতে না কাটতেই এই দলটির অভ্যন্তর থেকে যে ক্ষোভ তৈরি হচ্ছিল, হতাশ তৈরি হচ্ছিল, সেটা তারা চেপে রাখতে পারেনি। একেবারে সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে তাদের যে হতাশার কথা, সেই হতাশার কথা বাংলাদেশের মানুষের সামনে, সেই সঙ্গে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলা ভাষাভাষী মানুষের কাছে, প্রবাসী বাংলাদেশিদের কাছে কিংবা ভারতীয় বাসিন্দা যারা বাংলাদেশ নিয়ে চিন্তা করেন সেই সুচিন্তন মানুষের কাছে বিএনপির এই হতাশা ব্যক্ত করেছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব এই প্রাচীন রাজনৈতিক শক্তি, পরপর কয়েকবার বিএনপি বাংলাদেশে ক্ষমতায় ছিল, তাদের বিরুদ্ধেও একই রকম ভাবে আওয়ামী লীগের মতো অনেক ক্ষেত্রেই দুর্নীতির অভিযোগ প্রতীয়মান এবং এখনো তাদের দলটির শীর্ষ নেতা তারেক রহমান এখনো দেশের বাইরে, তিনি এখনো বাংলাদেশের মাটিতে ফিরে আসেননি। এবং তারপর একই রকম ভাবে -2 ফর্মুলার কথাও বিভিন্ন সময় ঘুরে বেড়ায়। ইতিমধ্যে আওয়ামী লীগ নেই, বিএনপির প্রধান প্রতিপক্ষ, প্রায় ফাঁকা মাঠ, নির্বাচন হলে বিএনপির জয় একেবারে শতভাগ নিশ্চিত। সেই ধরনের একটি মানসিক দৃঢ়তা থেকে বা আত্মবিশ্বাসের জায়গা থেকে বিএনপি ডিসেম্বরে নির্বাচন না হওয়া কতটা বিএনপির পক্ষ থেকে হতাশা, সেটা কিন্তু পরিষ্কার হয়েছে। এবং আজকে আমাদের আলোচনার বিষয় সেই হতাশা বা বিএনপির আগামী বা বিএনপিকে নিয়ে বাংলাদেশের এই মুহূর্তে সাধারণ মানুষের কিরকম, মানুষের মধ্যে এখনো পর্যন্ত বিএনপি কতটা জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে, কিংবা -2 ফর্মুলা সত্যি কি এই ডাক্তার Muhammad Yunus সরকার ইমপ্লিমেন্ট করবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে প্রতিদিনকার মতো আলোচনার সঙ্গী আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তুমি প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। যে কথা আমি ইন্ট্রোতে বলি, তুমি সব বরাবরই বলো যে তুমি মূল কথা বলে দাও এবং তারপর তুমি সুর বেঁধে দাও এবং তারপর তুমি বিশ্লেষণ শুরু করো। আমি আশা করছি যে আজকে বিশ্লেষণের সুরটাও বেঁধে দিলাম এবং তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ করো। কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন, যেটি আমরা আজকে খবরের আমাদের বিশ্লেষণের শিরোনাম রেখেছি, বিএনপি হতাশায় নিমজ্জিত, ডক্টর ইউনূসের সাথে পেরে উঠছে না দলটি, এর বিশ্লেষণ করো তুমি।
দেখো, এখানে বিশ্লেষণ করতে গিয়ে আমার ছোট্ট করে হাসি পাচ্ছে আর কষ্টও লাগছে। সেটা হচ্ছে, হতাশাটা কার? বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে বলে বিএনপির হতাশা, না এই হতাশাটা বাংলাদেশের সাধারণ মানুষের হতাশা? তোমাকে আমি একটা পাল্টা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, 15 বছরের হতাশা না 9.5 মাসের হতাশা? ডিসেম্বরে ভোট হলে বিএনপি এখন ভাবছে রাজনৈতিক সমীকরণে তারা জিতে যাবে, এই স্বপ্ন পূরণ হচ্ছে না বলে হতাশা, না তারা কি চায়? বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার লঙ্ঘিত হোক নাকি অধিকার রক্ষা হোক, কোন হতাশায় ভুগছে? এখানে হতাশার অনেকগুলো ডেফিনেশন আছে ভাই। 15 বছর ধরে তাহলে তো এরা গণ অভ্যুত্থান বলবো না, 15 বছরের একটা হতাশার অভ্যুত্থান তো ওরা সোশ্যাল মিডিয়ায় করতে পারতো। এমন তো না যে সোশ্যাল মিডিয়া গত 5ই আগস্টের পর থেকে চালু হয়েছে। আওয়ামী লীগ সরকার এমন চাপে রেখেছিল, সেদেশের কোনো রাজনৈতিক দলের কোনো ক্ষমতা ছিল না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো তারা হতাশার অভ্যুত্থান করতে পারত, যেটা সাধারণ মানুষ জানতো। তাহলে তো 5ই আগস্টের আগে, 2024-এর আগে, 2014-তেই হয়তো একটা গণ অভ্যুত্থান আমরা দেখতে পাচ্ছি। এত তাড়াহুড়ো কেন? বাংলাদেশের সাধারণ মানুষ কি চাইছে ডিসেম্বরে এই ভোটটা হোক? আমাদের কাছে যা তথ্য আছে, যা সমীক্ষা রিপোর্ট আছে, বা আমরা যতটুকু অনুধাবন করছি সেদেশের পত্র পত্রিকা থেকে, সেদেশের মিডিয়া থেকে, হতাশাটা তো বিএনপির হতাশা। এক্ষুনি ভোট হলে আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু ভোটটা অবশ্যই জরুরি, নির্বাচিত সরকার অবশ্যই জরুরি। সেই ভোটকে নিরপেক্ষ, আমি বলছি ইনক্লুসিভ ইলেকশন, সেটা আন্তর্জাতিক বিষয়, যারা সংগঠনগুলো তারা বলবে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারবে কি ডিসেম্বরের মধ্যে? সেই পরিবেশটা তৈরি করতে হবে তো। সেটা তৈরি করতে না পারার একটা হতাশা, না বিএনপির হতাশা? বিএনপি কার হয়ে প্রতিনিধিত্ব করছে? বাংলাদেশের সাধারণ মানুষের হয়ে। তারা রায় পাবে। তাহলে তারা যদি হতাশায় ভোগে, তাহলে তাদের যারা জনসমর্থনে রয়েছে তাদের হতাশার কোনো বক্তব্য পাচ্ছি? তারা দলীয়ভাবে সাংবাদিক সম্মেলন করেছে, একটা কমন প্ল্যাটফর্মে সাংবাদিক সম্মেলন করুক, যেটা গণ অভ্যুত্থান হয়েছিল। বিএনপি যদি ডিসেম্বরে যদি নির্বাচন হয়, বিএনপির যিনি ক্ষমতায় আসুন, তাকে আমার অনন্ত নিরন্তর শ্রদ্ধা, শুভকামনা এবং কৃতজ্ঞতা থাকবে। তারা যেন বাংলাদেশের মানুষের অধিকারের দাবিতে কথা বলে। হতাশায় ভোগার কি আছে? তারা আরেকটু সময় নিয়ে গুটি সাজা, 15 বছর ধরে তারা এক্সপ্লয়েট হয়েছে, তারাও একটু গুটি সাজিয়ে নি, তারা জনমানসে পৌঁছে যাক। ভোটটা সুষ্ঠুভাবে করতে গেলে যে 15 বছর করাপশন রয়েছে সেটা কি এত তাড়াতাড়ি ভেঙে ফেলা সম্ভব? সংস্কার কি এত তাড়াতাড়ি সম্ভব? একটি সুইচ টিপলে হয়ে যাবে? তাই যদি হয়, বিরোধী আসনে থেকেও তারা তখন ক্ষমতায় নেই, আওয়ামী লীগ চলে গেছে, অন্তর্বর্তী সরকার, তাদের যে মানে প্রধান মুখ খালেদা জিয়া ওখানে রয়েছেন, তিনি বয়স হয়েছেন, অসুস্থ, তারেক রহমানকে ধরতে হবে, সে বিদেশে পড়ে রয়েছেন। বাংলাদেশের মানুষের কাছে এসে মাটির মানুষের সঙ্গে মিশুক, একটা জনসমক্ষে একটা আদালত, জন আদালতে একটা ওনাদের একটা সভা করুক, কোনো তো আপত্তি নেই। নাকি নির্বাচন হচ্ছে না বলে একটা গণ অভ্যুত্থান আবার অন্তর্বর্তী সরকারের এগেনস্টে কোনো গণ অভ্যুত্থান হচ্ছে নাকি? যে নির্বাচন কেন হচ্ছে না? একটু ধৈর্য ধরতে হবে আমাদের। সুন্দর বাংলাদেশকে দেখতে গেলে আমাদের একটু ধৈর্য ধরতে হবে।
আমার মনে হয় পরমাশিস, আমার নিজস্ব বিশ্লেষণ যে বিএনপি মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, কারণ হচ্ছে তুমি জানো যে আওয়ামী লীগ ইতিমধ্যেই প্রশাসনিকভাবে নিষিদ্ধ, তারা ভার্চুয়াল ভাবে নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা নেই। বিএনপির প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ। আওয়ামী লীগ না থাকার কারণে তাদের যে নির্বাচনে জয়ী হওয়ার সম্ভাবনা সেটা জ্বলজ্বল করছে। এটা তো অস্বীকার করার মতো জায়গা নেই যে এই মুহূর্তে নির্বাচন হলে বাংলাদেশের এই মুহূর্তে যে বড় দল, রাজনৈতিক দল বিএনপি ক্ষমতায় আসবে, এটা নিঃসন্দেহে। এটা খুবই যারা বিএনপি কে সমালোচনা করেন, আওয়ামী লীগকে সমালোচনা করেন বা আওয়ামী লীগের পক্ষে, তারাও জানেন যে দূর থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরাও জানেন যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে। যেমনটি বিএনপি ছাড়া আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়া একেবারে সরল অঙ্কের মতো আমরা দেখেছি, ঠিক একই রকম। কারণ বিএনপির অপোনেন্ট এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো, প্রথম কথা হচ্ছে যে রাজনৈতিক নিবন্ধনই পায়নি এনসিপি, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের মস্তিষ্ক প্রসূত রাজনৈতিক দল বলা হয়। দ্বিতীয় যেটি হচ্ছে জামাত ইসলাম, এনসিপি থেকে অবশ্যই সাংগঠনিকভাবে অনেক বেশি শক্তিশালী এবং জামাত একটি বাংলাদেশের যেহেতু ধর্মীয় আবেগের সঙ্গে দলটির একটি সম্পৃক্ততা রয়েছে, বাংলাদেশের এক শ্রেণীর মানুষ এই দলটিকে সমর্থন করবে বা এই দলটিও অনেক সংখ্যক আসন পাবে বা ইসলামপন্থী দলগুলো অনেক আসন পাবে, এটা বলা যাচ্ছে এই মুহূর্তে। কিন্তু তারা ক্ষমতায় যেতে পারবে না, এটা মোটামুটি এখনো দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অন্ততপক্ষে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া কিংবা আমাদের যা বাংলাদেশ সম্পর্কে স্টাডি আমরা বুঝতে পারি, কারণ আমরা অতীতেও বিভিন্ন ইলেকশন দেখেছি। এবার প্রশ্ন হচ্ছে যে বিএনপি তড়িঘড়ি নির্বাচন করতে ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ দিতে দেওয়ার দাবিতে, তাদের যে দাবি ছিল সেই দাবিতে তাদের হতাশার মধ্যে আমার মনে হচ্ছে যে -2 ফর্মুলা একটি বড় কারণ বলে আমার মনে হয় পরমাশিস। কারণ আওয়ামী লীগ নেই, যেটা বলছিলাম নিষিদ্ধ। আর সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এখনো পর্যন্ত যেটা আমরা অফ স্ক্রিনে বলছিলাম, এখন অন স্ক্রিন বললো যে বিএনপি রাজনৈতিক দল হিসেবে শক্তিশালী, এটা তো অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। এখন প্রচুর বিভিন্ন থানা লেভেলে, জেলা লেভেলে তাদের প্রচুর সংগঠন, অঙ্গ সংগঠন খুবই সক্রিয়। কিন্তু সত্যিই কি সাধারণ মানুষ আওয়ামী লীগের বাইরে বিএনপি কে এখনো সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক যে শ্রদ্ধা বা হয় না একটা সফট কর্নার বিএনপির প্রতি, সেটি কি এখনো আছে? ভোট তো নিশ্চয়ই কেউ না কেউ কাউকে না কাউকে দিতেই হবে। সেই ভোট বাক্সে সবসময় কি আমরা প্রার্থী দেখে বা দল দেখে দিই? অপোনেন্ট নেই। আমরাও আমাদের ভারতেও আমরা, তুমিও বা আমরা অনেক সময় পৌরসভা বা আমাদের পঞ্চায়েতে নির্বাচনে আমাদের দলীয় প্রার্থীদের একজন প্রার্থী দিয়ে দেন, বাকি অনেকে খুব কম প্রার্থী অপরিচিত। আমরা তখন কি করি যে ঠিক আছে, নাই মামার থেকে কানা মামা ভালো, তাই না? এই বিষয়টা এরকম ভাবে রাজনৈতিক ভোটের ক্ষেত্রে হয়। বিএনপির মধ্যে আসলে প্রকৃতভাবে -2 ফর্মুলার যে জুজু সেইটা প্রতীয়মান, এবং তাদের যে আজকের, অর্থাৎ আজকে মঙ্গলবার 27শে মে, আজকে কিছুক্ষণ আগে বাংলাদেশের রাজধানী ঢাকায় যে তাদের দলীয় কার্যালয়ে যে সাংবাদিক বৈঠক হয়েছে, সেই সাংবাদিক বৈঠকের খবরটি প্রথম আলোর উদ্ধৃতি দিয়ে আমি আপনাদেরকে বলবো। সেই সাংবাদিক বৈঠকে বিএনপি ঠিক কি বলেছে এবং তারপর বিশ্লেষণে ঢুকবো। বিএনপি সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান বিএনপি স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus দায়িত্ব ছেড়ে দিতে চান এমন একটি খবর যখন দেশে তুমুল আলোচনার জন্ম দেয়, তখন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল ও সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার আলোচনার প্রসঙ্গে তার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গেছে তাতে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপের ঘোষণা না থাকায় বিএনপি হতাশ হয়ে। খন্দকার মোশাররফ হোসেন আরো বলেন, যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া দুটোই একসঙ্গে চলতে পারে। একই সঙ্গে পতিত ফ্যাসিবাদী শক্তি ও ব্যক্তি অর্থাৎ দল ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকবে। সরকারের স্বাভাবিক কাজের পরিবেশ বিনষ্ট হওয়ায় যে অভিযোগ সরকারের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে সেটা মূলত সরকারের নিজস্ব অর্জন বলেই উল্লেখ করেছেন তিনি। বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেন বলেন, উপদেষ্টা পরিষদের বিবৃতিতে পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে। আমরা মনে করি যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমেই পরাজিত শক্তির ইন্ধন, বিদেশি ষড়যন্ত্র বন্ধ করা সম্ভব। সেজন্য অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়ার বিকল্প নেই। এখান থেকে পরিষ্কার বেশ কয়েকটি বিষয় আমার মনে হচ্ছে আমি বলতে চাই, যেটি হচ্ছে তারা বলছেন যে এটা ঠিকই, এটা বিএনপির যে আজকে কথা, সেই কথাটা হচ্ছে যে তারা তো চাইছে এটা বিএনপি যখন, আমার মনে আছে কদিন আগে যখন যমুনায় বিএনপি নেতৃত্ব ডাক্তার ইউনূসের সঙ্গে বৈঠক শেষ করে এসেছিলেন, তখন আমার মনে হচ্ছে সালাউদ্দিন সাহেব উনি বলেছিলেন যে আমরা এখনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেব না, এটা তাদের পক্ষ থেকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং থেকে একটা বক্তব্য আসবে, তারপর আমরা, সেদিনই সালাউদ্দিন সাহেব বলেছিলেন। আজকে তারই প্রেক্ষিতে কিন্তু আজকে সাংবাদিক বৈঠকে বিএনপি তাদের আনুষ্ঠানিক হতাশার কথা জানালো এবং পরিষ্কার করলো যে আসলে নির্বাচনের যে সংস্কার একটি দীর্ঘস্থায়ী, তুমি যেটা বারবার বলছো যে সংস্কার তো একটা সুইচ টিপে দিলে সংস্কার হবে না, সংস্কার একটা সিস্টেমেটিক ভাবে এগোতে হবে, একের পর দুই, দুইয়ের পর তিন, তিন এরকম ভাবে এগোবে। হুট করে সংস্কার সম্ভব নয়। একটি 20 কোটি মানুষের দেশ, এত স্টেক হোল্ডার, এতগুলো সরকারি সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, সব মিলিয়েই একটা বিশাল কর্মযজ্ঞ। এটা এক্ষুনি এক্ষুনি একটি সুইচ টিপলে সংস্কার হবে না। এবং একই সঙ্গে বিচার প্রক্রিয়াটাও একটা দীর্ঘমেয়াদী, আন্তর্জাতিক মহল ইনভলভ আছে, যেহেতু এটি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। শেখ হাসিনা এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন এবং অভিযুক্ত আওয়ামী লীগের নেতারা দেশের বাইরে রয়েছেন, তাদের ট্রায়ালে উঠবে এবং তাদের চিঠি পাঠানো হবে, তাদের আন্তর্জাতিক ফোরামে তাদের ব্যাপারে ফিরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া হবে এবং তারপর বিচার প্রক্রিয়া শেষ হবে। একটা দীর্ঘ মেয়াদী বিষয় নির্বাচন এবং তারপর নির্বাচন। এই নির্বাচনের প্রক্রিয়াটি স্বাভাবিকভাবেই তৃতীয়ভাবে প্রেস উইং থেকে বলা হয়েছে। যেভাবে আমি এক এক করে বলছিলাম, ঠিক এইরকম ভাবেই প্রেস উইং থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং থেকে বলা হচ্ছিল যে সংস্কার, বিচার এবং তারপর নির্বাচন। অর্থাৎ Dr. Muhammad Yunus সরকারের পরিষ্কার বক্তব্য যে নির্বাচনের আগে সংস্কার হবে এবং সংস্কারের পরে বিচার প্রক্রিয়া হবে এবং বিচারের শেষে একদম শেষ ধাপে নির্বাচন। এটা একেবারে পরিষ্কার জলের মতো স্বচ্ছভাবে ডাক্তার ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। স্বাভাবিকভাবেই বিএনপির কাছে এই মুহূর্তে আর ওয়ে নেই, কারণ তারাও পরিষ্কার বুঝতে পারছেন যে রাজনৈতিক যে সাধারণ মানুষের যে জনসমর্থন, সেটি হয়তো তারা একটা বিশাল একটা রাজনৈতিক দল, তাদের প্রচুর সমর্থক, নেতা কর্মী, বেনিফিশিয়ারি রয়েছে, কিংবা 15 বছর আওয়ামী লীগের দ্বারা যারা নিষ্পেষিত, নির্যাতিত, জেল খেটেছেন, বিভিন্ন রকম কনভিক্টেড আসামি হয়ে ফেরার দেশে বিদেশে পালিয়েছিলেন, তারা এখন বাংলাদেশে ঢুকেছে। নিঃসন্দেহে তারা বিএনপিকেই ভোট দেবেন এবং তাদের শেষ আশ্রয়স্থল, বিশ্বাসের জায়গা বিএনপি। কিন্তু একটি দল শুধুমাত্র তার নিজস্ব সমর্থক, কর্মী এবং বেনিফিশিয়ারের ভোটের ওপর তো নির্ভর করে না। পরমাশিস, তুমি নিজেই এটা, তুমি যেহেতু আমাদের রাজ্য বা আমাদের সেন্ট্রালের রাজনৈতিক আমরা অঙ্ক জানি, ভোটের যে মেশিনারিজ আমরা যেটা বিভিন্ন সময় আমরা বিশ্লেষণ করি, ভোটের মেশিনারিজ কিভাবে নির্ণয় করা হয় অঙ্কের মতো, সেই মেশিনারিজের ক্ষেত্রে বিএনপির সব মিলিয়ে 5 থেকে 10% নিজস্ব ভোট হয়তো বেনিফিশিয়ারি বা সমর্থক, কিন্তু এক্ষেত্রে এই 10 মাসে বিএনপি সাধারণ মানুষের আস্থায় ভোটের ক্ষেত্রে কতটা রিফ্লেক্ট করতে পেরেছে, এই প্রশ্নটা কিন্তু বিএনপির সিনিয়র লিডাররা এখনো সম্ভবত করেননি বলে আমাদের এই আলোচনা যারা দেখবেন তাদের একটু মন দিয়ে তাদেরকে শুনতে বলবো যে আওয়ামী লীগ যে সমস্ত ভুল করেছে, আপনারাও কিন্তু একই রকম ভাবে একই রকম ভুল করেছেন এবং সে কারণেই কিন্তু 1/11 হয়েছিল। আপনাদের তো অস্বীকার করতে পারবেন না যে আজকে যে -2 ফর্মুলা তৈরি হয়েছিল এর পেছনে এটি ঠিক অগণতান্ত্রিক, এটাকে আমরা সমর্থন করি। কোনো অগণতান্ত্রিক ভাবে কোনো সরকারকে ফেলে দেয়া, কাউকে গ্রেপ্তার করা, কিন্তু আপনি এক বেলা না খেতে পারেন, দুবেলা না খেতে পারেন, তিন বেলা না খেতে পারেন, চার বেলা না খেলে আপনাকে হাসপাতালে ভর্তি হতে হবে, আপনি হাইপো হয়ে যাবেন এবং আপনাকে কিন্তু হাসপাতালে ভর্তি করাতে হবে। এই যে গোটা যে রাজনৈতিক পরিমণ্ডল তৈরি হয়েছে সেটা তো আপনাদের আওয়ামী লীগের মতো না হলেও আপনারাও তো একেবারে কম যাননি, মানে আপনারাও আপনাদের বিরুদ্ধেও তো আমরা জানি যে খুঁটি কেলেঙ্কারি, বিদ্যুতের খুঁটি নিয়ে কত বড় কিছু হয়েছে, তারপরে চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র পাঠানো, সে সমস্ত বিষয়, এবং এটা অস্বীকার করার মতো নয়, ওই সময় বিচ্ছিন্নতাবাদীদেরকে বিভিন্ন জায়গাতে আপনারা প্রশিক্ষণ দিয়েছেন বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলো, এগুলো তো অস্বীকার করার মতো নয়। সুতরাং সেই অভিযোগটাও তো আপনাদেরই মানতে হবে। আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের অভিযোগ যেটা, সেটা আমরাও অ্যাডমিট করি যে 15 বছর আপনাদের রাজনৈতিক ভাবে আপনাদের কোমর ভেঙে দিয়েছে, নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি, নেতাকর্মীদের জেল জুলুম করেছে, গুম খুন করেছে, এটা অস্বীকার করার মতো নয়, এটা একেবারে ধ্রুব সত্য। কিন্তু আপনারাও যা করেছেন, আপনারা আজকে একটা প্রেক্ষাপটে 2024-এর 5 আগস্টের পর প্রেক্ষাপটে আজকে আপনারা বীর দর্পে মাথা উঁচু করে কথা, কিন্তু সেটা কি জাস্টিফাইড? সেই কথা বলার সুযোগটা কি আপনাদের জন্যই হয়েছে, না এর মধ্যে একটা মাস পিপলের ইনভলভমেন্ট? 5 আগস্ট শুধুমাত্র আপনারা রাস্তায় ছিলেন, ছাত্র জনতা ছিল না, ছাত্রদের বাবা মারা ছিলেন না, বা অন্যান্য পলিটিক্যাল ফোর্স ছিল না? নিশ্চয়ই ছিল। আপনাদের স্টেক হোল্ডার কতটা, আপনাদের এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ কত শতাংশ ছিল? এবং 10 মাসে আপনারা রাজনৈতিক কর্মকাণ্ড, আমার বন্ধু সাংবাদিক বলছিলেন যে তারেক রহমান এখনো বিদেশে রয়েছে, তিনি ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন। আপনি 10 মাসে আপনি বাংলাদেশের মানুষকে কতটা দূর থেকে আপনি আমার বক্তব্য শুনলে আপনাকেও বলবো যে আপনার বাংলাদেশের মাটিতে এসে সাধারণ মানুষের কথা শুনুন, পালস শুনুন যে তারা কি চান। ডাক্তার ইউনূস একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে উনি আজকে এখানে এসেছেন। আমরা তাকে নিয়ে নানা বিতর্ক, সেটা বিতর্ক রয়েছে। এটাও সত্যি যে হঠাৎ করে ডাক্তার ইউনূসকে কেন সামনে আনা হলো, তিনি কেন বসলেন, এর পেছনে কোনো আন্তর্জাতিক ভূ রাজনৈতিক কৌশল আছে কিনা, বা আমেরিকার কোনো এজেন্ডা আছে কিনা, বা আমেরিকান এজেন্ডা উনি বাস্তবায়ন করছেন কিনা, নানা রকমের নানা মহলের প্রশ্ন থাকবে। কিন্তু সোজা কথায় যে আজকে বিএনপি আপনারা হতাশ হচ্ছেন, আপনাদের মধ্যে একটাই ভয় কাজ করছে যে আওয়ামী লীগের মতো আপনাদেরকে মাইনাস করার জন্য ডাক্তার Muhammad Yunus নতুন করে না কোনো পরিকল্পনা ফাঁদে। এই ভয়টার কারণে আপনাদের হতাশার বিষয় তো, এবং সেই হতাশার জায়গা থেকে আপনাদের মধ্যে সংশোধনের কোনো জায়গা হয়। আপনারা এখনো পর্যন্ত কোনো ডিক্লারেশন দেননি জনগণের সামনে যে আমরা আওয়ামী লীগের মতো ভুল করব। এখনো পর্যন্ত কিন্তু একজন নেতা নেত্রীকে আমরা কিন্তু দেখিনি যে আপনারা স্টেটমেন্ট দিচ্ছেন যে আওয়ামী লীগ যে ভুল করেছে আমরা কিন্তু করবো না, আওয়ামী লীগ যে দুর্নীতি করেছে আমরা করবো না, আওয়ামী লীগ টাকা পাচার করেছে আমরা টাকা পাচার। এগুলো কিন্তু খুবই প্রাসঙ্গিক এবং জাস্টিফাইড। মানুষের মধ্যে মানুষের আবেগটাকে আপনাদেরকে বুঝতে হবে। আজকে ডাক্তার মোহাম্মদ ইউনূসের পক্ষে সাধারণ মানুষ কেন কথা বলছে? কারণ তারা নিরুপায়। প্রধান রাজনৈতিক শক্তি দুটোর কাছ থেকে সাধারণ মানুষ কিছু পাননি। আজকে তারা বিক্ষুব্ধ, তারা অভিভাবকহীন। বাংলাদেশের সাধারণ মানুষ যারা একেবারে নিরপেক্ষ, দলমতের ঊর্ধ্বে তারা নিরপেক্ষ, তারা তো বাংলাদেশের প্রকৃত যে রাজনৈতিক যোদ্ধা, রাজনীতি, সেটা তো সত্যিকার অর্থে তারা পাননি। আপনারা সাধারণ মানুষের একটি রাজনৈতিক শিবির 15 বছর সাধারণ মানুষের ভোট অপেক্ষা করেই হয়ে গেল। আর বিএনপি সাধারণ মানুষের ভোটে নির্বাচিত ছিল, তারা কি করলো? তারাও লুটপাট করে সব শেষ করে দিল। তাদের বিরুদ্ধে একই রকম দুর্নীতির অভিযোগ। এবং তারা যদি বিএনপি আওয়ামী লীগের মতো 15 বছর থাকতো, তাহলে আওয়ামী লীগ আর বিএনপি এপিট আর ওপিট হতো। মানুষের মধ্যে এই ভয়টা আছে, আপনাদের এই ভয়টাকে কাটাতে হবে। আপনারা নির্বাচন থেকে বড় কথা হচ্ছে আত্মসংশোধনের পথ বেছে নিন, বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, বাংলাদেশের মানুষের পালসটা বুঝুন, প্রকৃতভাবে বাংলাদেশি হন, দেশপ্রেম আপনাদের মধ্যে তৈরি হোক। আমরা বাইরের দেশের সাংবাদিক, ভারতীয় নাগরিক, ক্ষমা করবেন, আপনাদের এটা একজন সাধারণ মানুষ হিসেবে বললাম, কোন দেশের বাসিন্দা বা নাগরিক হিসেবে নয়, সারা পৃথিবীর বাসিন্দা হিসেবে বললাম যে এটা আপনাদের আগে আত্মসংশোধন করতে হবে, জনগণের পালস বুঝতে হবে, তবেই তো আপনারা রাজনীতিক হবেন। আপনারা এখন ক্ষমতায় যাবেন, যেতে পারবেন, আমিও সেটা একেবারেই অ্যাডমিট করছি যে এই মুহূর্তে ভোট হলে আপনারাই ক্ষমতায় যাবেন, কিন্তু সেই ভোটটা কতজন মানুষ আপনাদেরকে ইচ্ছে মানে একেবারে স্বেচ্ছায় ভোট দেবে?
দেখো, আমি এখানে একটা কথা বলতে চাই। আমি আওয়ামী লীগের নেতৃত্বরা তো এখন নিষিদ্ধ, তারা সোশ্যাল মিডিয়ায় কোনো বক্তব্য রাখতে পারবে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিএনপি নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন বাংলাদেশে, তাদের কাছে স্বনির্বন্ধ একটা আবেদন বা অনুরোধ রাখতে চাইছি। আপনারা কি মনে করেন দেশের জাতীয় নির্বাচনে জিতে আসাটা অনেকটা ওয়াক ওভারের মতন ভাবছেন নয় কি আপনারা? ওয়াক ওভারে জিতে আসা কি একেবারে সঠিক নির্বাচন? খেলার মাঠ, প্রতিদ্বন্দ্বী নেই, আমি ওয়াক ওভার নিয়ে চলে গেলাম। আপনারা এনসিপি বা জামাত সংগঠনকে ধর্তব্যের মধ্যে রাখছেন না। আমি যদি ধরে নিচ্ছি বাংলাদেশের জনসংখ্যা 100, ভোট দেবেন 80টা লোক, দল করে 15% লোক। এই 15% বাদ দিলে, মানে 15 জন বাদ দিলে 80 থেকে কত থাকছে? 65 জন। 65 জন তো সাধারণ মানুষ। আওয়ামী লীগ ভোট অংশ নিতেই পারবে না, প্রচার করতে পারবে না, সমাজ মাধ্যমে নিষিদ্ধ। কিন্তু আপনি কোন লোকটাকে চিহ্নিত করতে পারবেন যে আওয়ামী লীগের সমর্থিত না? ভোট বাক্সে যদি গিয়ে ভোটটা নো ভোট করে দেয়, ইংরাজি অভিধানে একটা কথা আছে স্যাবোটেজ। আপনারা এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী নেই, আপনারা ওয়াক ওভার নিয়ে চলে যাচ্ছেন, আর ওয়াক ওভারটা নিতে পারছেন না বলে আপনারা হতাশায় ভুগছেন। আর ড. ইউনূস চাইছেন সংস্কার, বিচার প্রক্রিয়া, তারপর নির্বাচন। তাহলে কোনটা সঠিক হওয়া উচিত? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তোমার এগেনস্টে এখনগুলো এইসব মামলা চলছে, তুমি এগুলো করেছো, বিচার প্রক্রিয়ায় যদি সে নির্দোষ প্রমাণিত হয় তখন তো সে ভোটে, তাহলে তাই বলবো ড. ইউনূস একেবারে নিরপেক্ষ কাজ করছে যে আমি তদন্ত করা, যে কোনো মানুষকে তদন্ত তার এগেনস্টে তদন্ত করতে হলে তাকে ছুটিতে পাঠানো হয়, তাহলে তো ওনার প্রক্রিয়াটা তো যদি ভাবা হয় তাহলে তো নিরপেক্ষতার সঙ্গে করা হচ্ছে, তো সেটা তো সময় সাপেক্ষ। আপনারা কি ওয়াক ওভার নিয়ে জিততে চাইছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলবে এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ সম্পূর্ণ, আপনাদের অনেক সমর্থক আছে, এনসিপি ছোট দল, নতুন দল, জামাতুল, কিন্তু আপনারা এদেরকে আন্ডার এস্টিমেট কেন করছেন? রাজনৈতিক স্ট্র্যাটেজি অনুযায়ী আপনারা কেন ভাবছেন আপনারা জিতে আসবেন? আওয়ামী লীগের তো ভোটাররা রয়েছে, সাধারণ মানুষ যদি আওয়ামী লীগের প্রতি সমর্থন থাকে, অন্তরে থাকে, তারা ভোট বাক্সে গিয়ে নো ভোট দিয়ে দেবে, ভোট ক্যান্সেল করে দেবে। এই স্যাবোটেজ হতে পারে না? আপনারা বলছেন বাংলাদেশের গণ অভ্যুত্থান যা চলছে সবই নাকি অন্য রাষ্ট্র করাচ্ছে, আপনাদের তো সেই কনফিডেন্সই নেই। তো যে মানুষটা নতুন বাংলাদেশ গড়ে দিতে চাইছে তার প্রতি আপনারা আস্থা রাখতে পারছেন না, বিশ্বাস রাখতে পারছেন না। আপনারাই তাকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করেছেন। আমি তো বলছি বিএনপি রাজনৈতিক নেতারা একটা জনসমক্ষে খুব বড় জনসভা করুন। হতাশা, আপনারা হতাশায় ভুগছে বলুন যে বাংলাদেশের মানুষের অধিকার পাচ্ছে না, আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল, আমরা হতাশায় ভুগছি এই কারণে। প্রেক্ষাপটটা তুলে ধরুন। এ তো ওয়াক ওভার নিয়ে চলে যাওয়া, ওয়াক ওভার নিয়ে জেতা কি সঠিক জেতা? বাংলাদেশের মানুষের কি অধিকার থাকবে, রক্ষা হবে ওয়াক ওভার নিয়ে চলে গেলে? মাঠে ও নেই, আমি 35% ভোটে জিতে বেরিয়ে গেলাম, কে ভোট দিল না দিল আমার যায় আসে না। তাহলে 35% মানুষের ভোট নিয়ে 45% মানুষের ভোট নিয়ে আপনি 100 মানুষের অধিকার পাইয়ে দেওয়ার কথা বলছেন। বাংলাদেশ তাহলে আর একখানা, আমি লিখে দিয়ে যাচ্ছি, আমি যদি না থাকি বাংলাদেশে আর একখানা গণ অভ্যুত্থান হবে, লিখে রাখুন। গণ অভ্যুত্থান সবাই করেছে, আর আপনারা ফাঁকা মাঠে এসে ওয়াকওভার দিয়ে 35% ভোট নিয়ে চলে যাবেন। নিজের বুকে হাত রেখে বলুন, যদি দায়িত্বশীল নাগরিক হন, দায়িত্বশীল রাজনীতিক হন, মানুষের পালস বুঝুন, মানুষের কাছে যান, তারেক রহমানকে আসতে বলুন, আবার সম্মিলিত বৈঠক করুন, সবার সঙ্গে আলোচনা করুন, সবাইকে নিয়ে আলোচনা সবার সামনে করুন, সব নেতাদের এক মঞ্চে রেখে অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব দিন, সবাই আমরা একমত, আপনি ইমিডিয়েট ভোট করান, এরকম কিছু করুন। হতাশার সাংবাদিক সম্মেলন কেন করছেন? তাহলে তো 15 বছরের আপনাদের হতাশা ছিল।
একদমই তোমার সঙ্গে আমি সহমত। তুমি যে কথাটি বলেছো সে কথাটি আমি একটু আগেই দর্শকদের বলছিলাম আমার বিশ্লেষণ, যদিও আমি প্রতিবেশী দেশের একজন নাগরিক, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক যে কর্মকাণ্ড সেগুলো দেখে আমাদের দূর থেকে যতটা মনে হয় আমরাও বিদেশের মাটিতে দাঁড়িয়ে বিশ্লেষণ করছি। তারেক রহমান একটি রাজনৈতিক শিবির থেকে রাজনৈতিক পরিবারের একজন সদস্য এবং বিএনপির এত অস্বীকার করার মতো নয় যে ভার্চুয়ালি এখনো পর্যন্ত গত কয়েক বছর ধরে তারেক রহমানই ভার্চুয়ালি দলটিকে নিয়ন্ত্রণ করছে। রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে দেশের বাইরে হয়তো তিনি এই মুহূর্তে রয়েছেন, কিন্তু আমার মনে হয় যে দেশের মাটিতে ফিরে তারেক রহমানের রাজনৈতিক দলটির হাল ধরতে হবে এবং দেশের মানুষের পালস বুঝে তারপর নির্বাচনের বিষয়ে ইতিবাচক উদ্যোগ নিতে হবে। আর না হলে এই ধরনের এই একটি সংস্কার এবং বিচার প্রক্রিয়া এবং তারপর গণতান্ত্রিক পরিবেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করা আমার মনে হয় আমার দিক থেকে আমার বিবেচনায় সম্ভব নয়। কারণ সংস্কার সেটিও একটি চলমান, বিচার সেটিও একটি চলমান, কিন্তু নির্বাচন অবশ্যম্ভাবী সত্য এবং সেটি বাস্তবতা। প্রিয় দর্শক, পরমাশিস তোমাকেও আমাদের আলোচনা নিয়ে আপনাদের নিজস্ব কোনো মতামত থাকলে আমাদের সঙ্গে একমত হলে কিংবা আপনারা যদি ভিন্ন মত হন, আপনাদের গঠনমূলক সমালোচনা সবসময় স্বাগত। মন্তব্যের কলামে আপনারা লিখবেন এবং এরপর আপনারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে আর কি বিশ্লেষণ শুনতে চান বা আমাদের কাছ থেকে আপনাদের কি প্রত্যাশা সে বিষয়ে আপনারা লিখে জানাতে পারেন। সবটাই আপনাদের নিজস্ব এবং আমরা বিশ্বাস করি একটি দেশে সুষ্ঠু রাজনীতি চর্চার সুযোগ থাকলে সেই দেশ বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পাবে। একটি দেশে যদি সুষ্ঠু স্বাভাবিক রাজনৈতিক পরিমণ্ডল না থাকে, গণতান্ত্রিক পরিবেশ না থাকে, সেই দেশটি কিন্তু ক্রমশই পিছিয়ে যাবে। বাংলাদেশ 1971 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে এত মানুষের শহীদ রক্তের বিনিময়ে দেশ স্বাধীনতা অর্জন করেছে। 53 বছরে বাংলাদেশের অনেক অর্জন রয়েছে। সুতরাং রাজনৈতিকভাবে আপনারা আপনাদের দেশকে পিছিয়ে নেবেন না, আপনারা আরো অনেক দূর এগিয়ে যান এবং সমস্ত রাজনৈতিক দলগুলোর অতীতে যারা ক্ষমতায় ছিলেন বা আগামীতে আসবেন তারা জনগণের কথা ভাবুন, তাদের মধ্যে প্রকৃত দেশপ্রেম তৈরি হোক। শুধু রাজনীতি করব, ক্ষমতায় যাব, ভোটে জিতবো, প্রচুর ক্ষমতাশীল হব, টাকা রোজগার করব, গাড়ি বাড়ি করব, বিদেশে টাকা পাচার করব, সেগুলো আমার মনে হয় খুবই নেতিবাচক দৃষ্টান্ত। এবং সেই দৃষ্টান্ত তাহলে কি হয় 2024-এর 5 আগস্ট, সেটা কিন্তু আপনাদের সামনে জ্বলন্ত একটা প্রমাণ, আপনাদের সামনে একটা প্রেসিডেন্স। আমার বিশ্বাস বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক চর্চা যারা করছেন কিংবা রাজনীতিতে নাম লেখানো নতুন ছাত্র জনতা দল এনসিপি, তারাও এই সমস্ত বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে রাজনীতি মানুষের জন্য সেই নীতিই তারা অবলম্বন। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরমাশিস, তোমাকেও আবারও ধন্যবাদ যে তুমি আমাদের সঙ্গে এত সময় ধরে তোমার মূল্যবান বিশ্লেষণ আমাদের সঙ্গে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদ থাকবেন। নমস্কার।